যন্ত্রণা রে।
আজকে এখানে আমার অনেক ভালো লাগছে। দীর্ঘ তেরো বছর আমি স্কুলে পড়েছি, আর আজকে প্রথম দিন আমি কলেজে এলাম। খুবই ভালো লাগছে আমার। আমি জীবনের একটা লক্ষ্যের জন্য এখানে এসেছি, এখানে পড়াশোনা করব। পড়াশোনার সাথে সাথে আমি আমার খেলাধুলো, গান বাজনা যাই আছে সবই কোকারিকুলার অ্যাক্টিভিটিস এগুলোর সাথে পার্টিসিপেট করব। এবং এখানে যারা যারাই আসবে, আমি মনে করি পড়াশোনার সাথে সাথে অন্য কাজেও যোগ করবে। সাথে আমার যেসব ছোটো বোনরা আছে ওদেরকেও বলবো যাতে পড়াশোনা যাতে ভালো করে এবং ভালো কলেজে ভর্তি হয়, পড়াশোনা করে। মোবাইলটা আমি বলবো ভালো কাজে যদি আপনারা ব্যবহার করেন তাহলে ভালোই হবে, কারণ মোবাইল এমন একটা জিনিস, এটা একটা social media platform, অনেক কিছুই আছে যেখানে আপনারা বই, ই বুকস যা আছে এগুলো সবই আমরা পেতে পারি। এবং মোবাইলের দ্বারা আমি একটা জিনিস বলবো, আমাদের যে নলেজ আছে এটা অনেক বেড়েছে। তো স্কুলে আমরা জানি যে আমরা মোবাইল নিতে পারি না, একটা রুলস ছিল, কিন্তু এখানে কলেজে আমরা মোবাইলটা আনতে পারি। এবং আমি মনে করি যে মোবাইলটা দরকার, কারণ আপনারা সব মানে পড়াশোনা তো সাথে সাথে হবেই, এবং এটাই যে
মানে সবসময় কি ভালো কাজে, মানে ভালো কাজ,
ভালো কাজে যদি ব্যবহার করেন তাহলেই ভালো হবে।
ঠিক আছে।
একটু জোরে বলো।
হ্যাঁ, ভালো লাগছে। একটু অন্যরকম অন্যরকম ফিল হচ্ছে, নতুন নতুন মানে নতুন একটা লাইফস্টাইল শুরু হয়েছে।
আজ আ- আজকে প্রথম দিন নাকি?
হ্যাঁ, আজকে প্রথম।
আহ, মূল বার্তা কি থাকবে?
আহ, মূল বার্তা এটাই থাকবে যে মানে লাইফের দিকে ভালো করে ফোকাস করা, যাতে আফটার টুয়েলভ একটা ভালো একটা লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়া, এটাই।
তো আজকে নতুন বছর যারা ভর্তি হয়েছে কলেজে, এমনিতে একটা ব্যাপার হয়ে গেছিল কি যে আজকের থেকে tripura ইউনিভার্সিটির পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। তো যখন ইউনিভার্সিটির পরীক্ষা চলে সেক্ষেত্রে তো ক্লাসগুলি কন্টিনিউ করা যায় না। তো আমরা ভেবেছিলাম যেহেতু হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একটা বার্তা দেওয়া হয়েছিল চব্বিশ তারিখ থেকে ক্লাস শুরু করতে হবে, একই সঙ্গে চব্বিশ তারিখ থেকে ক্লাস শুরু করা এবং ইউনিভার্সিটি পরীক্ষা দুটো হয় না। তো ইউনিভার্সিটি পরীক্ষা যেহেতু করতেই হবে, আমরা ভেবেছিলাম আজকের দিনটা ওদেরকে নিয়ে একটু ইন্ডাকশন প্রোগ্রাম করি, একটা পরিচিতি, ওভারঅল কলেজটা পরিচিতি, ওরা কোথায় পড়বে, যে চার বছর কাটাবে, এখন এনইপিতে ওদের চার বছরের কোর্স, তো সেটা কলেজটা দেখবে, ওদের ডিপার্টমেন্ট চিনবে, স্যার তাদের সঙ্গে পরিচিত হবে, সেই কারণে ওদের কাছকে একটা ইন্ডাকশন প্রোগ্রাম আমরা করছি।
মূল বার্তাটা কি থাকবে ওদের? প-
হ্যাঁ, মূল বার্তা মানে এখন প্রায় বারো বছর স্কুল জীবন শেষ করে এসে কলেজে এসে ভর্তি হয়েছে। তো সাধারণত আমরা দেখেছি আমাদের সময়ে যে একটা ভাবনা থাকে আমাদের মধ্যে ছিল যে স্কুলে খুব ডিসিপ্লিনের মধ্যে থাকি, কলেজে আসলেই যেন তারপর সব কিছু ডিসিপ্লিন হয়ে গেছে, এখন নেই। কিন্তু না, সেটাও চলবে না। কলেজে আসা মানে তো কলেজের পরে এবার ওরা প্রকৃত জীবনে যাবে, মানে পূর্ণাঙ্গ নাগরিক হয়ে যাবে, এখান থেকে কলেজ থেকে বেরোবে। তো সেই ক্ষেত্রে যেন ওরা ডিসিপ্লিনটা ভালো করে শিখে যায় এবং অবশ্যই নিজেকে তৈরি করতে পারে, আমাদের তরফ থেকে আমাদের সেই চেষ্টা তো থাকবেই এবং ওদের তরফ থেকেও সেটা গ্রহণ করার মতো মানসিকতা থাকতে হবে। আর আমরা কিছু কিছু ওই যেই কথাটা শুরুতে বলেছিলাম যে ডিসিপ্লিনের ব্যাপারটা, ওরা ভাবে যে কলেজ উঠে গেছে কিছু নেই। আমাদের কলেজে কিন্তু স্ট্রিক্টলি কিছু কিছু ব্যাপার ফলো করা হয়। যেমন কিছুদিন যাবত আমরা ফলো করছিলাম বিগত দিনগুলিতে মোবাইল মোবাইল একটা মারাত্মক আকার ধারণ করেছে, যেখানে সেখানে বসে মোবাইল নিয়ে চ্যাটিং বা ওই যেগুলি করে আর কি, অনলাইন ফেসবুক যেগুলি করছে। এবং পরিস্থিতি এমন পর্যায়ে চলে গিয়েছিল যে ওরা রাস্তাঘাটে বসে, কলেজের ভেতরে যে রাস্তাগুলো বসে সেখানে করছে, টিচাররা পাশে দিয়ে গেলে ওরা ঠিক দেখতেই পাচ্ছে না, কোনো হোশ নেই, কানে আবার একটা ইয়ে লাগানো থাকে। তো আমরা কিন্তু এখন কিছু কিছু জোনকে রেস্ট্রিক্ট করে দিয়েছি যেখানে মোবাইল ইউজ করা যাবে না, ইমার্জেন্সি কল আসছে সেটা করা যাবে, কিন্তু বাদ বাকিগুলি করা যাবে না। এই হচ্ছে মোটামুটি। আশা করবো যে নতুন ছাত্রীরা আজকে থেকে কলেজ জীবনে শুরু হচ্ছে, শিখে যাবে, নিজেকে পূর্ণাঙ্গ নাগরিক হিসাবে গড়ে তুলবে।
ঠিক আছে, আপনার নামটা স্যার?
আমার নাম ডক্টর মনোজ নাথ।
ঠিক আছে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.